আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ স্পেশালে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমরা আজকে একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। জুলাই গণহত্যা নিয়ে তারা এতদিন ধরে যে তদন্তটি করলো সেটি।
Among our key findings, there are reasonable grounds to believe that officials of the former government, its security and intelligence apparatus, together with violent elements associated with the former ruling party, committed serious and systematic human rights violations. There are reasonable grounds to believe that certain crimes against humanity have been committed, directed against protesters and their supporters.
আজকে আমাদের এই প্রতিবেদনের শিরোনাম, বিক্ষোভ দমাতে হাসিনার পরিকল্পনা ও নির্দেশেই জুলাই গণহত্যা। আর এই প্রতিবেদনটি লিখেছেন বশির আহমেদ। পতিত শেখ হাসিনাই জুলাই হত্যাকাণ্ডের মূল হোতা, তার সরাসরি পরিকল্পনা এবং নির্দেশেই ওই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। শেখ হাসিনা জুলাই বিক্ষোভের নেতাদের হত্যা করে তাদের লাশ গুম করার নির্দেশ দিয়েছিলেন। বাংলাদেশের ইতিহাসে এই নারকীয় হত্যাকাণ্ডের অন্তত ১৪০০ মানুষ নিহত হয়। নিহতদের মধ্যে শতকরা ১৩ ভাগ শিশু। জুলাই বিপ্লবে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে জাতিসংঘ গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত প্রতিবেদনে এসব ভয়াবহ তথ্য উঠে এসেছে। আজ বুধবার বাংলাদেশের সময় দুপুর ২:৩০টায় জেনেভায় জাতিসংঘ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনে হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের সঙ্গে শেখ হাসিনার সরাসরি জড়িত থাকার প্রমাণ তুলে ধরে বলা হয়, একজন পদস্থ কর্মকর্তা সাক্ষ্য দিয়ে বলেছেন, ১৯ জুলাই নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের এক বৈঠকে নির্দেশ দিয়ে বলেন, বিক্ষোভের মূল হোতা এবং যারা সমস্যা তৈরি করছে তাদের হত্যা করে লাশ গুম করে ফেলো। ৪ আগস্ট সকাল এবং সন্ধ্যায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্তা ব্যক্তিদের নিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের দুটি বৈঠক করেন শেখ হাসিনা। সেখানে যে কোনো মূল্যে বল প্রয়োগের মাধ্যমে ৫ আগস্টের মার্চ টু ঢাকা কর্মসূচি পণ্ড করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিবেদনে জুলাই বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ড এবং চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যা দেওয়া হয়েছে। জুলাই বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযান পরিচালনায় রাজনৈতিক নেতৃত্বের ভূমিকার কথা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, একজন শীর্ষ কর্মকর্তা তার দেয়া সাক্ষ্যে বলেন, বিক্ষোভ দমনে যাবতীয় নির্দেশ আসত রাজনৈতিক নেতাদের কাছ থেকে। ১৮ জুলাই অনুষ্ঠিত কোর কমিটির এক বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বিক্ষোভ দমনে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী বিক্ষোভকারীদের দমন এবং গণগ্রেপ্তারের জন্য পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এবং ডিজিএফআই সহ অন্যান্য গোয়েন্দা সংস্থার পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। শান্তিপূর্ণ বিক্ষোভ দমন এবং নির্বিচারে আটকের উদ্দেশ্যে মন্ত্রণালয়ের নির্দেশে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছিল বলে জাতিসংঘের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, ২০ এবং ২১শে জুলাই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে পুলিশ ও র্যাব গুলি চালিয়ে নির্বিচারে মানুষ হত্যা করে। একজন পুলিশ কর্মকর্তা সেখানকার একটি ভিডিও ফুটেজ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখিয়ে বলেছেন, পুলিশ যাকে গুলি করে সে মারা যায়, কিন্তু বাকিরা যায় না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, জুলাই বিক্ষোভ দমনের পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নে যাবতীয় পদক্ষেপ নেওয়া হয় প্রধানমন্ত্রীর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ের মাধ্যমে। আর এ কাজে সরাসরি সহায়তা দিয়েছে DGFI, NSI, DB, SB, MTMC এবং সিটিটিসির শীর্ষ কর্মকর্তারা। জুলাই হত্যাকাণ্ড সংঘটনে পুলিশ, বিজিবি ও র্যাব সদস্যদের পাশাপাশি সেনা সদস্যদের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে জাতিসংঘ। সেনা সদস্যদের পক্ষ থেকে ৩টি স্থানে গুলি চালানোর ঘটনা ঘটেছে এবং তাতে অন্তত একজন নিহতের ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগের অস্ত্রধারী সমর্থকরা অংশ নেয় বলে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদনে জুলাই বিক্ষোভের সময় আবু সাইদের নির্মম হত্যাকাণ্ডের মতো আরো অনেক ঘটনার বিবরণ তুলে ধরা হয়েছে। ১২৩ পৃষ্ঠার এই প্রতিবেদনে জুলাই হত্যাকাণ্ডে দায়ীদের বিচার সহ বেশ কিছু সুপারিশ তুলে ধরা হয়। রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে বিক্ষোভ দমাতে পুলিশ, আনসার, র্যাব ও বিজিবির পাশাপাশি আওয়ামী লীগ এবং ছাত্রলীগের অস্ত্রধারী কর্মী সমর্থকরা অংশ নেন। আর এ কাজে সমন্বয় করে ডিজিএফআই। নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগের সশস্ত্র সমর্থকদের সমন্বিত হামলায় প্রচুর সংখ্যক বিক্ষোভকারী হতাহত হয়। জুলাই বিক্ষোভে নিহত এবং আহতদের ব্যাপারে বিস্তারিত তুলে ধরে রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় হতাহতের যে পরিসংখ্যান দিয়েছে তা অসম্পূর্ণ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নথিতে মাত্র ৮০২ জন নিহত হয়েছে বলে জানানো হয়। আহত সংখ্যা বলা হয়েছে ১২,২৭২ জন। এই তথ্য অসম্পূর্ণ। তদন্তে দেখা গেছে অনেকেই নির্যাতনের ভয়ে ভুল নাম ঠিকানা দিয়েছে, আবার অনেকে কোনো নাম ঠিকানাই দেননি। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘ মিশনকে এনএসআই এর পক্ষ থেকে ৩১৪ জন নিহতের একটি তালিকা দেয়া হয়, যার মধ্যে ৪০টি শিশু রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া তালিকায় এই ৩১৪ জনের নাম নেই। জাতিসংঘ অনুসন্ধান মিশনের তথ্য অনুযায়ী ১৫ই জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত নিহতের সংখ্যা অন্তত ১৪০০ জন। এর মধ্যে ১৩ জন নারী রয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী নিহতদের বয়সের যে তথ্য দেওয়া হয়েছে তা অসামঞ্জস্যপূর্ণ। তবে এনএসআই এর পক্ষ থেকে নিহত শিশুদের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে, অর্থাৎ নিহতের ১৩ ভাগ শিশু, তার সঙ্গে তদন্ত কমিশনের একটি বিশ্বাসযোগ্য সূত্রে পাওয়া তথ্যের সঙ্গে মিল রয়েছে। জাতিসংঘ মিশন ওই সূত্র থেকে ৯৮৬ জন নিহতের একটি তালিকা পেয়েছে, যার মধ্যে ১১৮টি শিশু, যা নিহতের ১২%। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী নিহত ১,০০০ জনের অধিকাংশই প্রাণঘাতী অস্ত্রের গুলিতে নিহত হন।
এসব অস্ত্র সাধারণত বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীগুলো ব্যবহার করে। ৬৬ ভাগ মৃত্যুর ঘটনা ঘটেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন মিলিটারি অটোমেটিক অথবা সেমি অটোমেটিক রাইফেলের গুলিতে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা একদিকে হত্যাকাণ্ড ঘটিয়েছে, অন্যদিকে ওই হত্যার দায় অন্যদের উপর চাপিয়ে শত শত মানুষকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করেছে। বহুল আলোচিত আবু সাইদের হত্যার ঘটনার প্রতিবেদন তুলে ধরে বলা হয়েছে, ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশ গুলি করে সাইদকে হত্যা করেছে, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে বলে দিল জামাত বিএনপির লোকেরা আবু সাইদকে হত্যা করেছে। বাংলাদেশে মানবাধিকার কমিশন তাদের ম্যান্ডেট থাকার পরও চরম মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত কর্তৃপক্ষকে দায়বদ্ধ করে ভুক্তভোগীদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এমনকি ৫ আগস্ট পর্যন্ত নিহতের ঘটনা তদন্তেরও কোনো উদ্যোগ নিতে পারেনি। জাতিসংঘ মিশনের তদন্ত প্রতিবেদনে জুলাই বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভূমিকার ব্যাপারে বিস্তারিত তুলে ধরা হয়েছে। ৫ আগস্ট পর্যন্ত পুলিশ, র্যাব এবং বিজিবি সদস্যরা মাত্রাতিরিক্ত বল প্রয়োগের পাশাপাশি নির্বিচারে হত্যাকাণ্ড ঘটিয়েছে। বিক্ষোভকারীদের ছাড়াও নারী ও শিশুদের উপর প্রাণঘাতী অস্ত্র দিয়ে আক্রমণ চালিয়েছে। বিক্ষোভ দমনে র্যাবের পক্ষ থেকে যাত্রাবাড়ি, রামপুরা সহ বিভিন্ন স্থানে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। হেলিকপ্টার থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের অকাট্য প্রমাণ পেয়েছে তদন্ত মিশন। হেলিকপ্টার থেকে গুলি চালানোর অকাট্য প্রমাণ না পেলেও এমন কিছু ভিকটিমের সন্ধান পাওয়া গিয়েছে যাদের গুলিতে আঘাতের ধরন দেখে ধারণা করা যায় যাদের উপর হেলিকপ্টার থেকে গুলি চালানো হতে পারে। সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, হত্যার উদ্দেশ্য নিয়ে অন্তত ৩টি স্থানে সেনা সদস্যরা গুলি চালিয়েছেন এবং এ ঘটনায় একজন নিহত হয়েছেন। অন্যান্য নিরাপত্তা বাহিনীর তুলনায় সেনাবাহিনী খুব কম বেআইনিভাবে শক্তি প্রয়োগ করেছে। ৩ আগস্ট সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে জুনিয়র সেনা কর্মকর্তারা জনগণের উপর গুলি চালাতে যে অস্বীকৃতি জানিয়েছিলেন তাও রিপোর্টে তুলে ধরা হয়েছে। তবে বিক্ষোভ দমনের সময় পুলিশ এবং র্যাবকে অন্য পক্ষের পাল্টা আক্রমণ থেকে রক্ষার জন্য নিরাপত্তা দিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীর নিরাপত্তা থেকে পুলিশ এবং র্যাব সদস্যরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এবং যাত্রাবাড়ি এলাকায় বেপরোয়াভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে। জুলাই বিক্ষোভ দমনে DGFI, NSI, NTMC, SB, DB ও সিটিটিসির গোয়েন্দা সংস্থাগুলো সীমাহীন মানবাধিকার লঙ্ঘন করেছে। গোয়েন্দা সংস্থাগুলোর বিক্ষোভকারীদের দমন এবং গণগ্রেপ্তারে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে। এনটিএমসির পক্ষ থেকে বেআইনি নজরদারি চালানো হয়েছে। ডিজিএফআই, এনএসআই এবং ডিবি সদস্যরা হাসপাতালগুলোয় চিকিৎসা সরঞ্জাম সরবরাহে বাধা দিয়েছে। অনেক আহত বিক্ষোভকারীকে চিকিৎসা নিতে দেয়া হয়নি। আহত অবস্থায় অনেককে আটক করা হয়েছে। আহতদের পরিবার এবং তাদের আত্মীয় স্বজনদের ভীতি প্রদর্শনের মাধ্যমে মুখ বন্ধ করা হয়েছে। বিক্ষোভকারীদের নির্বিচারে আটক রাখার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে সিটিটিসিকে। ইন্টারনেট সেবা বন্ধ করে বিক্ষোভ দমাতে বিটিআরসির সঙ্গে একযোগে কাজ করেছে এনটিএমসি।
জাতিসংঘ মিশনের তদন্ত রিপোর্ট মানবাধিকার লঙ্ঘন রোধ এবং দায়ীদের বিচারের আওতায় আনতে ৪৪টি সুপারিশ করা হয়েছে। এসব সুপারিশে বিদ্যমান আইনের সংস্কার সহ র্যাব এবং এনটিএমসিকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত এবং এনটিএমসি বাংলাদেশের জনগণের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করে থাকে উল্লেখ করে প্রতিষ্ঠান দুটিকে বিলুপ্তির কথা বলা হয়েছে তদন্ত প্রতিবেদনের সুপারিশমালায়। আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্যের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া এবং সেখানে আন্তর্জাতিক আইনের মানদণ্ড বজায় রাখতে বলা হয়েছে। অভিযুক্তদের বিচারে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখার পাশাপাশি শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিরোধিতা করা হয়েছে সুপারিশমালায়। তদন্ত প্রতিবেদনের সুপারিশমালায় আগামী নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর সমান সুযোগের উপর গুরুত্বারোপ করে বলা হয়েছে, আগামী সাধারণ নির্বাচনের আগে সব দল যেন সমান সুযোগ পায় সেই পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ যেন না করা হয়। রাজনৈতিক দল নিষিদ্ধ হলে বহু দলীয় গণতন্ত্রের পথ রুদ্ধ হয়ে যাবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার কথা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য ক্ষমতার অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত রয়েছেন। বিদ্যমান আইনের আমূল সংস্কার সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনের প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করা হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনার সরকার উৎখাত হয়। এরপর ৮ আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জুলাই আগস্টে সংঘটিত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। এই লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ককে চিঠি দিয়ে এই তদন্ত কাজে যুক্ত হওয়ার আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের ওই চিঠিতে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রুরি ম্যানগোভেনের নেতৃত্বে ৩ সদস্যের একটি অগ্রবর্তী দল গত বছরের ২২ থেকে ২৯ আগস্ট পর্যন্ত ঢাকা সফর করে। এরপর তদন্ত করার জন্য জাতিসংঘের মূল দল তথা তথ্যানুসন্ধানী দল এক মাসের বেশি সময় বাংলাদেশে অবস্থান করে বাংলাদেশে ঘটে যাওয়া গত জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ১৫ ধরনের মানবতা লঙ্ঘনের ঘটনা তদন্ত করে। তদন্তের স্বার্থে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাতিসংঘের তথ্যানুসন্ধানী দলের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছে। গত মাসের শেষ দিকে জাতিসংঘের পক্ষ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের পক্ষে একটি খসড়া প্রতিবেদন বাংলাদেশ সরকারের কাছে পাঠিয়ে সে বিষয়ে সরকারের মতামত চাওয়া হয়। সরকারের কাছ থেকে প্রয়োজনীয় মতামত পাওয়ার পর চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত করে জাতিসংঘ মিশন। জাতিসংঘের এই তদন্ত প্রতিবেদন তৈরির ব্যাপারে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উৎস থেকে জুলাই গণহত্যা সহ মানবাধিকার লঙ্ঘনের যেসব তথ্য প্রমাণ পেয়েছে তা জাতিসংঘের তথ্য কমিশনকে দেয়া হয়েছে। সরকারের কাছ থেকে দেওয়া তথ্য প্রমাণ কমিশনের নিজস্ব উদ্যোগে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ সহ ভুক্তভোগী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিগত সরকারের বিভিন্ন পর্যায়ের নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনার মাধ্যমে যাবতীয় তথ্য উপাত্ত যাচাই বাছাই করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। বাংলাদেশে লুকিয়ে থাকা এবং পালিয়ে দেশের বাইরে অবস্থান নেওয়া আওয়ামী লীগের নীতি নির্ধারকদের সঙ্গে সরাসরি কথা বলে এবং ইমেইলে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে। এই তদন্ত প্রতিবেদনের গুরুত্ব সম্পর্কে জানতে চাইলে ঢাকায় কর্মরত জাতিসংঘের একজন কর্মকর্তা আমার দেশকে বলেন, নির্ভরযোগ্য তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা এই প্রতিবেদন তৈরি করেছি। প্রতিবেদনটি শতভাগ বস্তুনিষ্ঠ করতে আমরা প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করেছি। বিভিন্ন অংশীজনের মতামত সহ আওয়ামী লীগের নীতি নির্ধারকদের মতামতকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, জুলাই হত্যাকাণ্ড বিষয়ে বিচার কাজ শুরু হয়েছে, তার ক্ষেত্রে এই প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ এভিডেন্স হিসেবে বিবেচিত হবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আমাদের স্পেশাল নিউজের আয়োজন এখনকার মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ শিগগিরই আপনাদের সঙ্গে আরেকটি স্পেশাল নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, শেয়ার করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন Amar Desh. এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।